আজ হলো 26শে সেপ্টেম্বর 2025। আজকের দিনে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হতে পারে, তার মধ্যে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আমরা ডিসকাস করব। প্রতিটি কারেন্ট অ্যাফেয়ার্স বা প্রশ্ন রিলেটিভ তথ্য আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখবেন। তাহলে স্টার্ট করি। নাম্বার 1, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড এর নতুন সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করেছেন? অ্যান্সার হবে কি মিথুন মানহাস। কাকে বলা হয়? মিথুন মানহাসকে নিযুক্ত করেছেন। তারপরে নাম্বার, মিথুন মানহাসকে বিসিসিআই এর নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে। তিনি সৌরভ গাঙ্গুলি বা রজার বিনির পর তৃতীয় ক্রিকেটার যিনি এ পদে আসীন হয়েছেন। তাহলে কার কার পরে? এর আগে কে ছিল? সৌরভ গাঙ্গুলি ছিল আর রজার বিনি ছিল, তারপরে এটা 3 নাম্বার। তারপরে নাম্বার 2, ইউরোপের প্রথম এক্সাস্কেল সুপার কম্পিউটার জুপিটার কোন দেশে চালু করেছে? উত্তর হবে জার্মানি। কোন দেশে? জার্মানি দেশে চালু হয়েছে, কমলা বা অরেঞ্জ আকারে। আচ্ছা, এবার ব্যাখ্যা। জার্মানি ইউরোপের প্রথম এক্সাস্কেল সুপার কম্পিউটার জুপিটার চালু করেছে, যা বিশ্বের চতুর্থ দ্রুততম সুপার কম্পিউটার। তারপরে নাম্বার 3, ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তির জন্য লিভিং ব্রিজ পুরস্কার কে পেয়েছেন? নরেন্দ্র মোদী, পীযূষ গোয়েল, ঋষি সুনাক না কিয়াম স্টারমান? এটির উত্তর হবে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারম্যান, কিয়ার স্টারম্যান, মানে অপশন হলো ডি। তাহলে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারম্যান ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি এগিয়ে নেওয়ার জন্য এই পুরস্কার পেয়েছেন। তারপরে নাম্বার 4, কোন ভারতীয় খেলোয়াড় বিরাট কোহলির রেকর্ড ভেঙে দ্রুততম ওয়ানডে সেঞ্চুরি করেছেন? আচ্ছা, এটি সঠিক হলে উত্তর হবে অপশন স্মৃতি মন্ধনা। কি বললাম? স্মৃতি মন্ধনা। স্মৃতি মন্ধনা মাত্র 50 বলে সেঞ্চুরি করে বিরাট কোহলির দ্রুততম সেঞ্চুরি রেকর্ড ভেঙেছেন। তারপরের নাম্বার 5, রেভলিউশন ড্রাগন নামক যৌথ সামরিক মহড়া কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? ভারত ও জাপান, ভারত আমেরিকা। এটি উত্তর হবে সঠিকভাবে আমেরিকা ও আমেরিকা ও জাপানের মধ্যে অনুষ্ঠিত হয়। আমেরিকা আর জাপান, আমেরিকা আর জাপান মানে অপশন হলো বি। কি প্রশ্ন বললেন? রেভুলেট ড্রাগন নামক যৌথ সামরিক মহড়া কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল? আমেরিকা ও জাপান। রেজলিউট ড্রাগন মহড়া আমেরিকা ও জাপানের মধ্যে অনুষ্ঠিত হয়। সেখানে প্রথমবার টাইফুন মিসাইল সিস্টেম প্রদর্শিত হয়। তারপরে নাম্বার হলো 6, 2021 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কোন সিনেমাটি শ্রেষ্ঠ ফিচার ফিল্মের পুরস্কার পেয়েছে? 2021 সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কোন সিনেমাটি শ্রেষ্ঠ ফিচার ফিল্মের পুরস্কার পেয়েছে? এটির উত্তর হবে 12 ফেল। কি? 12 ফেল। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তারপরে নাম্বার 7, সেপ্টেম্বর 2025-এ জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশন কার সভাপতিত্বে শুরু হয়েছে? সাতের উত্তর হবে অপশন অনমির এনাল, হ্যাঁ অপশন সি এনালেনা বেয়ারবক, এনালেনা বেয়ারবকের আমলে শুরু হয়েছে। তারপরে নাম্বার, বিশ্ব ফুসফুস দিবস কবে 2025 কবে পালিত হয়? উত্তর হবে 25শে সেপ্টেম্বর বিশ্ব ফুসফুস দিবস পালিত হয়। 25শে সেপ্টেম্বর বিশ্ব ফুসফুস দিবস পালিত হয়। 2025 সালে থিম ছিল সুস্থ ফুসফুস সুস্থ জীবন। তাহলে এটা থিম কী ছিল? থিম হলো সুস্থ ফুসফুস এবং সুস্থ জীবন। তারপরে নাম্বার 9, কোন দেশ আয়রন বিম নামক অ্যান্টি মিসাইল লেজার সিস্টেমে সফল পরীক্ষা করেছে? উত্তর হবে ইসরায়েল। কি উত্তরকে? ইসরায়েল। তারপরে নাম্বার, ফর্মুলা ওয়ান কার বেস আজারবাইজান গ্রাঁ প্রি 2025 এর খেতাব কে জিতেছেন? তাহলে 10-এর উত্তর হবে Max Verstappen. Max Verstappen Azerbaijan Grand Prix 2025 জিতেছেন। তারপরে নাম্বার, ভারতের প্রথম ত্রি পরিষেবা বা একাডেমিক প্রযুক্তি সিস্টেমিজিয়াম কোথায় উদ্বোধন করা হয়েছে? এটি সঠিক হলে উত্তর হবে নতুন দিল্লিতে উদ্বোধন করা হয়েছে। কোথায়? নতুন দিল্লিতে। তারপরে number 10, Formula one car base Azerbaijan Grand Prix 2025-এর খেতাব হলো জিতেছেন? এটির উত্তর হবে option C Max Verstappen.
ম্যাক্স ভার্স্টাপেন আজারবাইজান গ্রাঁ প্রি 2025 জিতেছেন। দেখো এখানে হলো বিভিন্ন যে কলা, পেয়ারা, আম বা আপেল এগুলো এসেছে না, এগুলো কিন্তু এগুলো প্রশ্নের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এগুলো টাইপিংয়ের ক্ষেত্রে এক জায়গায় আমাদের কপি পেস্ট হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য ওগুলো আর রিমুভ করতে টাইম পাইনি। তারপরে নাম্বার 11, ভারতের প্রথম ত্রিপরিষেবা একাডেমিক এবং প্রযুক্তি সিম্পোজিয়াম কোথায় উদ্বোধন করা হয়েছে? এটি সঠিক উত্তর হবে নতুন দিল্লিতে। কোথায়? নতুন দিল্লি, মানে অপশন ডি, নতুন দিল্লিতে মানেক সেন্টারে ভারতের প্রথম প্রি পরিষেবা একাডেমিক এবং প্রযুক্তি সিম্পোজিয়ামের উদ্বোধন করা হয়েছে। তারপরে নাম্বার হলো 12, এশিয়ার বৃহত্তম রেল অপারেশন কমান্ড সেন্টারে উদ্বোধন কোথায় হয়েছে? এটার উত্তর হবে কি গুজরাটের সমরাবর্তী। গুজরাটের সমরাবর্তীতে প্রথম হলো হয়েছে। গুজরাটের সমরাবর্তীতে এশিয়ার বৃহত্তম রেল অপারেশন কমান্ড সেন্টারে উদ্বোধন হয়েছে। তারপরে নাম্বার হলো 13, বিশ্ব ফার্মাসিস্ট দিবস 2025 কবে পালিত হয়েছে? এটির উত্তর হবে 25শে সেপ্টেম্বর। বিশ্ব ফার্মাসিস্ট দিবস 2025 কবে পালিত হয়েছে? 25শে সেপ্টেম্বর পালিত হয়েছে। ওই আজকে থিম ছিল থিঙ্ক হেলথ থিঙ্ক ফার্মাসিস্ট। তারপরের নাম্বার হলো 14, প্রতিরক্ষা মন্ত্রক হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড বা HAL এর সাথে কতগুলি LCA mark 1A কেনার চুক্তি করেছে? এটির সঠিক হলো উত্তর হবে 97টি, 97টি কেনার চুক্তি করেছে। তেজস মার্ক 1A কেনার জন্য চুক্তি করেছে। তারপরে নাম্বার 15, সুপার টাইফুন রাগাসা দ্বারা কোন কোন দেশ প্রভাবিত হয়েছে? সুপার টাইফুন রাগাসা দ্বারা কোন কোন দেশ প্রভাবিত হয়েছে? অ্যান্সার হবে চীন, ফিলিপিন্স ও তাইওয়ান। চীন, ফিলিপিন্স, তাইওয়ান প্রভাবিত হয়েছে। তারপরে নাম্বার হলো 16, ভারত প্রথমবারের মতো কোন ক্ষেপণাস্ত্র রেল ভিত্তিক মোবাইল লঞ্চার থেকে সফলভাবে পরীক্ষা করেছে? এটি হলো প্রথম উত্তর হবে ক্ষেপণাস্ত্র। ভারতের প্রথমবার রেল ভিত্তিক মোবাইল লঞ্চার থেকে অগ্নি প্রাইম, কি বললাম? Option C Agni prime, Agni prime সফলভাবে পরীক্ষা করেছে। তারপরে নাম্বার 17, ভারত কোন দেশের সাথে কৃষি প্রযুক্তিতে উদ্বোধনের জন্য মৈত্রী 2.0 উদ্যোগ শুরু করেছে? এটি 17 সঠিক হলো উত্তর হলো হবে ভারত ব্রাজিল একসাথে কৃষি প্রযুক্তিতে উদ্ভাবনের জন্য মৈত্রী 2.0 উদ্যোগ করেছে। কি কৃষি প্রযুক্তিতে?
ভারত আর ব্রাজিল কোন দেশের সঙ্গে চালু করেছে? এটি প্রকৃতপক্ষে ব্রাজিলের সঙ্গে চালু হয়েছে। তারপরে নাম্বার 18, 2025 সালে আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে পাকিস্তানে। 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হবে। নাম্বার 19, নোবেল শান্তি পুরস্কার 2025 কে পেয়েছেন? ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি 2025 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। 2025 সালের নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? ভ্লাদিমির জেলেন্সকি পেয়েছে, ইউক্রেনের যেটি রাষ্ট্রপতি ছিলেন, যেটি বর্তমান ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। তারপর 2025 সালে অস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার কে জিতেছেন? এটার সঠিক হলে উত্তর হবে আলিয়া ভাট। 2025 সালের অস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার কে জিতেছেন? আলিয়া ভাট। তারপরে নাম্বার হলো 21, ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ফ্যাব কোথায় স্থাপন করা হয়েছে? এটির উত্তর হবে গান্ধীনগর, গুজরাট। গান্ধীনগর বা গুজরাটে অনুষ্ঠিত হয়েছে। তারপরে নাম্বার 22, এশিয়ান গেম 2026 কোন দেশে অনুষ্ঠিত হবে? এটার উত্তর হবে জাপানে অনুষ্ঠিত হবে। এশিয়ান গেমস 2026 কোন দেশে অনুষ্ঠিত হবে? জাপান। তারপরে নাম্বার 23, জি-20 সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা ব্রাজিলের রিও ডি জেনেরিও, ব্রাজিলে। জি-20 সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? রিও ডি জেনেরিও, ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে। তারপরে নাম্বার 24, 2025 সালে ব্যালন ডি'অর পুরস্কার কে জিতেছে? এটা আর্লিং হল্যান্ড জিতেছেন। তারপরে নাম্বার হলো 25, 2025 সালে মিস ইউনিভার্স খেতাব কে জিতেছেন? মিস ইউনিভার্স খেতাব কে জিতেছেন? উত্তর হবে ভেনিজুয়েলার প্রতিনিধি। 2025 সালে মিস ইউনিভার্স খেতাব জিতেছেন ভেনিজুয়েলার। কি নাম? ভেনিজুয়েলার প্রতিনিধি। তাহলে আজকের ইম্পর্টেন্ট ফ্যাক্ট মোট 25টি প্রশ্নের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।